খুব সুন্দর একটি থ্রি পিস দেখাবো। এই থ্রি পিসটা হচ্ছে পাকিস্তানি লোন থ্রি পিস। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা, দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা খুব সুন্দর এবং খুবই আনকমন একটা ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজের ব্যাকপার্টটা হবে, দেখুন ব্যাকপার্টটা কত সুন্দর, পিছনে ব্যাকপার্টটা দেখুন কত সুন্দর আনকমন একটি ব্যাকপার্ট হবে। কামিজের স্যালোয়ারের কাপড়টা দেখুন খুবই সুন্দর একটি স্যালোয়ারের কাপড় হবে আর খুবই সুন্দর কামিজের একটু ওড়না হবে। ওড়নার ডিজাইনটা আমরা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। এভরিওয়ান, যদি এই ডিজাইনটা পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই আমরা স্ক্রিনশট দিয়ে নাম ফোন নাম্বার লিখে পাঠাবো। আমরা ক্যাশ অন ডেলিভারি বাংলাদেশের 64 জেলায় পেয়ে যাব। এরপর দেখাই এই ডিজাইনটা, একসাথে দুইটাই দেখিয়ে দিচ্ছি, আমরা দুইটাই নিতে পারি। এই হচ্ছে কামিজটা দেখুন খুব সুন্দর, কামিজের সামনের ডিজাইনটা খুবই আনকমন একটি ডিজাইন হবে এই ডিজাইনটা। আর এই হচ্ছে কামিজের ব্যাকপার্টটা হবে, পিছনে ব্যাকপার্টটা অনেক সুন্দর একটি পিছনে ব্যাকপার্ট হবে। হাতার কাপড়টা দেওয়া রয়েছে আলাদাভাবে এবং স্যালোয়ার ওড়নাটা এই হচ্ছে স্যালোয়ারের কাপড়টা কন্ট্রাস্ট হবে এবং ওড়নার ডিজাইনটা দেখিয়ে দিব। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। এই ছিল আজকের ডিজাইনের কালেকশনগুলো। আমাদের বড় ভিডিও রয়েছে, বড় ভিডিও দেখে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন।